আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহ তাআলার রহমতে অনেক সুস্থ রয়েছেন এবং সুন্দর রয়েছেন। আমি রেজন বলছিলাম, আপনাদের মধ্যখানে আরেকটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গিয়েছি। এই ভিডিওর ভিতরে আলোচনা করব পারিবারিক ক্ষুদ্র খামার নিয়ে। সো খুবই গুরুত্বপূর্ণ, আপনারা যারা 2টা থেকে 5টা ছাগল লালন পালন করতে চাচ্ছেন পারিবারিকভাবে, তাদের জন্য আজকের এই ভিডিওটি। কারণ আমিও কিন্তু আমার ছাগলগুলো এইভাবে লালন পালন করতেছি, পারিবারিক ক্ষুদ্র খামার গড়ে তুলবো ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলা তৌফিক দান করে। সো প্রথমে যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে ছাগল পালনে পারিবারিক ক্ষুদ্র খামার করার ক্ষেত্রে প্রথম যে বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে ছাগল সম্পর্কে জানা, বিভিন্ন জাত, ছাগলের বিভিন্ন জাত সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকা জরুরি, খুবই জরুরি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি যেই ছাগলটা নিয়ে কাজ করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনার হরিয়ানা, হরিয়ানা কোটা যেটা আছে এটা নিয়ে কাজ করতে চাচ্ছি, বাদ বাকি আল্লাহ ভরসা। এখন অরিজিনাল যেটা সেটা তো আসলে আমি কালেক্ট করতে পারবো না, কারণ অনেক টাকার বিষয় রয়েছে, আমাদের ইনভেস্ট আমরা অত করতে পারবো না। সো আমাদের যেটা করতে হচ্ছে সেটা হচ্ছে 40% 50% যে ছাগলগুলো আছে সেইগুলো নিয়ে ইনশাল্লাহ শুরু করছি প্রাথমিক পর্যায়ে। সো পরবর্তীতে এ সম্পর্কে আমি ডিটেলস আলোচনা করব। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সেটা আমি আপনাদের মধ্যখানে বলার চেষ্টা করি, জানানোর চেষ্টা করি যে যখন আপনারা শুরু করছেন 2টা থেকে 5টা ছাগল পারিবারিকভাবে লালন পালন করতে চাচ্ছেন, সেক্ষেত্রে সর্বপ্রথম যেটা আমাদের মাথায় রাখতে হবে সেটা হচ্ছে বিভিন্ন ছাগলের জাত সম্পর্কে জানা। যে কোনো একটা জাত আপনি সিলেক্ট করবেন। বর্তমান সময় দেখা যাচ্ছে যে এই যে তোতাপুরি, এই ছাগলটা নিয়ে মানুষের আসলে আগ্রহের শেষ নাই। হ্যাঁ, অনেক জায়গায় দেখছি, বিশেষ করে নাটোরের ওই সাইডে প্রচুর পরিমাণে এই ছাগল লালন পালন করা হয়। সো এটা কোনো বাণিজ্যিক কোনো জাত নয় ভিউয়ার্স। আপনি ছাগলের যদি জাত উন্নয়ন করতে চান সেক্ষেত্রে এই ছাগল দিয়ে আপনি কিছুই করতে পারবেন না। হ্যাঁ, নির্দিষ্ট কিছু সময় বা কি নির্দিষ্ট কিছু অঞ্চলে, নির্দিষ্ট কিছু জায়গায় হয়তো বা এই ছাগলের ডিমান্ড আছে, কিন্তু সারা বাংলাদেশে এই ছাগলের ওইভাবে কোনো ডিমান্ড নাই। হ্যাঁ, কিছু কিছু অঞ্চলে এই ছাগলের একটা ডিমান্ড আছে তোতাপুরি ছাগলের, তাছাড়া অন্যান্য জায়গায় কিন্তু ওইরকম ডিমান্ড নাই ছাগলের যতটা আসলে দেখানো হয়। সো তোতাপুরি ছাগলটা সম্পূর্ণ এক সাইডে রাখবো, আমরা ওইদিকে যাব না। বিভিন্ন জাতের ছাগল আপনি কালেক্ট করতে পারেন, ক্রস যেগুলো আছে সেগুলো আপনি কালেক্ট করতে পারেন প্রথমে। এরপরে ছাগলের রোগ সম্পর্কে প্রাথমিক যে ধারণাটা আছে সেটা নিতে হবে আপনাকে। যদি এটা না নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু সমস্যা হবে, ঝামেলা হবে। কারণ প্রাথমিক যে চিকিৎসা ট্রিটমেন্টটা, এই ট্রিটমেন্ট, এই চিকিৎসা সম্পর্কে আপনার জানতে হবে। তা না হলে হঠাৎ ছাগলের একটা অসুস্থতা দেখা দিয়েছে, এখন আপনি কি করছেন, আপনি প্রাথমিক চিকিৎসা যেটা সেটা আপনি জানেন না, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের সমস্যার মধ্যে আমাদের পড়তে হবে। প্রাথমিক চিকিৎসা জানতে হবে। এরপরে আমরা যখন ডাক্তারকে আমরা খবর দিব, প্রাণী সম্পদ যে অধিদপ্তর হাসপাতাল রয়েছে সেইখানে আমরা নিয়ে যাব ছাগলকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে। অনেক সময় দেখা যায় যে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমাদের ছাগলগুলো সুস্থ হয়ে যায়। সো প্রাথমিক চিকিৎসা দিবেন, এরপরে ডাক্তার দেখাবেন, যারা রেজিস্ট্রেশন রেজিস্ট্রিড যারা এসব ডাক্তার রয়েছে তাদেরকে দেখাবেন, সেক্ষেত্রে ছাগলগুলো সুস্থ থাকবে। এরপরে ছাগলের খাদ্যের যে বিষয়টা আসছে সেটা হচ্ছে, দেখেন 15 থেকে 20 কেজি দৈহিক ওজনের যে ছাগলগুলো রয়েছে, এই ছাগলগুলার কিন্তু প্রতিদিন 1.5 থেকে 2 কেজি কাঁচা ঘাসের প্রয়োজন আছে। সো যখন আপনি পারিবারিকভাবে লালন পালন করছেন তখন কিন্তু আপনার প্রত্যেক দিন 1.5 থেকে 2 কেজি কাঁচা ঘাসের প্রয়োজন পড়বে 15 থেকে 20 কেজি ওজনের যে ছাগল রয়েছে দৈহিক ওজন, এই ওজনের ছাগলের জন্য। বাসস্থানের যে বিষয়টা দেখেন, পারিবারিক ক্ষুদ্র খামার যারা গড়ে তুলছেন বা এটা গড়ে তুলতে গেলে তেমন কোনো ঘরের প্রয়োজন পড়ে না। যেমনটা বাণিজ্যিক খামারে আমরা দেখতে পাই যে বড় একটা শেড করতে হয়, সেখানে অনেক জায়গার বিষয় রয়েছে। কিন্তু পারিবারিক যে ক্ষুদ্র খামার, এইখানে 2 থেকে 5টা ছাগল পর্যন্ত লালন পালন করা হয়। গোয়ালির পাশে, গরু ঘরের সাথে, নিজের বারান্দার সাথে, নিজেদের থাকার ঘরের সাথেও কিন্তু মানুষ এই ছাগলগুলো লালন পালন করে থাকে, অনেকে লালন পালন করে থাকে অনেক জায়গায়। আমাদের এদিকেও এমনই হয়। সো পারিবারিক ক্ষুদ্র খামার যে আপনি করবেন, কেন করবেন, এর লাভটা কি সেটা তো জানতে হবে, বা প্রতি বছরে কত টাকা এখান থেকে আর্ন করা সম্ভব সেটা তো জানার প্রয়োজন আছে। দেখেন, যদি আপনি 2টা থেকে 5টা ছাগল লালন পালন করেন, প্রতি বছর আপনার 12 থেকে 15 হাজার টাকা আপনি এইখান থেকে আপনি আর্ন করতে পারেন। হ্যাঁ, এর চেয়ে বেশি আশা করা আসলে বোকামি হবে। হাইয়েস্ট 20,000 পর্যন্ত এটা আপনি করতে পারেন পারিবারিক যে ক্ষুদ্র খামার এখান থেকে। এখন আপনি যদি অরিজিনালটা নিয়ে কাজ করেন, যখন অরিজিনালটা আপনি নিয়ে কাজ করবেন তখন কিন্তু অনেক টাকার একটা বিষয় পড়বে। সো এটা পারিবারিক খামার তখন আর থাকবে না, তখন কিন্তু ওইটা একটা বাণিজ্যিক খামারের বিষয়ের দিকে কিন্তু আপনাকে যাইতে হবে। তা না হলে এই যে এত টাকা আপনি ইনভেস্ট করছেন, 50,000 টাকা 70,000 টাকা দিয়ে আপনি অরিজিনাল ছাগল কিনলেন 4 থেকে 5টা, সেক্ষেত্রে আপনার প্রথমেই 2 থেকে 3 লক্ষ টাকা চলে গেল। সো তখন তো এটা আসলে পারিবারিক ক্ষুদ্র খামার হয়ে বলা আসলে যুক্তিসঙ্গত হবে না। তাহলে আপনাকে ক্রস ছাগল নিয়ে শুরু করতে হবে, আর এই ছাগল নিয়ে আস্তে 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 সামনে আপনার অগ্রসর হইতে হবে। এরপর যদি আপনার মনে হয় যে না, ছাগল লালন পালন আপনার জন্য ঠিক আছে, তখন আপনি আস্তে আস্তে বাড়াইতে পারেন। সো যে কথা বলছিলাম যে ছাগল আপনি 2 থেকে 5টা ছাগল লালন পালন করছেন, জায়গারও তেমন কোনো প্রয়োজন নাই। দৈহিক যে আপনার খরচ রয়েছে ছাগলের পিছনে, দৈনিক যে খরচ রয়েছে সেই দৈনিক খরচটাও অনেক কম, আপনি লালন পালন করতে পারবেন। যদি এরকম ঘাসের জমি যদি থাকে সেক্ষেত্রে এই ঘাস খেয়েই তারা বড় হবে। সো এইটা একটা বিষয়। এরপরে বাসস্থানের কথা তো বললাম, এরপরে অসুখ বিসুখও অনেকাংশে কম হয়। আর যখন আপনি ছাগল লালন পালন করছেন, 1 থেকে 5টা ছাগল লালন পালন করছেন, তখন শুধুমাত্র যে আপনি ছাগল লালন পালন করেই আপনার যে সাংসারিক যে খরচটা সেটা আপনি চালাইতে পারবেন সেটা কিন্তু সম্ভব নয় ভিউয়ার্স। অনেকে বলে থাকে যে 4 থেকে 5টা ছাগল লালন পালন করে সংসার চালাচ্ছে, 4 থেকে 5টা ছাগল লালন পালন করে দৈনিক যে খরচটা সেটা যোগাচ্ছে, এটা সম্ভব নয় ভিউয়ার্স। যেখানে বছরে আপনার 4 থেকে 5টা ছাগল লালন পালন করলে বছরে যেখানে আপনার 12 থেকে 15 হাজার টাকা বা 20 হাজার টাকা আসবে, সেখানে প্রত্যেক মাসে শুধুমাত্র ছাগল এককভাবে ছাগল লালন পালন করে আপনার সংসার চালানো সম্ভব নয়, খুবই কঠিন বিষয়। তবে যদি আপনি আস্তে আস্তে জাত উন্নয়ন করতে পারেন, ভালো জাতের ছাগল যদি আপনার থাকে এবং যদি মার্কেটিংটা সেভাবে করতে পারেন, ছাগল মার্কেটিংটা, সেক্ষেত্রে সেটা পসিবল। তবে সেটা সময়ের ব্যাপার, অনেক সময় লাগবে, লেন্দি একটা প্রসেস, 1 থেকে 1.5, 2, 3 বছর পর্যন্ত সময় লাগতে পারে আপনাকে। সো এইখানে দেখতে পারতেছেন এই ছাগলটা খুবই চমৎকার একটা ছাগল, মাশাআল্লাহ ক্রস। এই ছাগলটা আমি কালেক্ট করছি। সো সবাই দোয়া করবেন যাতে করে আমরা কৃমি কোর্স করাইছি, আমরা ভিটামিনের কোর্স করাইছি, এরপরে আমরা ক্যালসিয়ামের কোর্স করাইছি। এর বয়স এখনও জিরো দাঁতের, এখনও দাঁতে নাই আর কি, এক দাঁতও এখনও পর্যন্ত পড়ে নাই। দেখতে পারতেছেন ছাগলের কোয়ালিটিটা। সো সবাই দোয়া করবেন। আরও আমরা নেক্সটে নিয়মিত ইনশাল্লাহ আমরা ছাগল কিনতে থাকবো, যদি আল্লাহ তাআলা রহমত করে। 4 থেকে 5টা ছাগল আমরা ইনশাল্লাহ ক্রয় করব। সেটা আস্তে আস্তে, একবারে আমরা ছাগল ক্রয় করছি না, কারণ এখানে অনেক বিষয় জানার আছে, বোঝার আছে। যদিও বা এই সেক্টরে দীর্ঘদিন ধরে আছি, এরপরেও ইনভেস্ট হঠাৎ করে অনেক ইনভেস্ট আমি করতে চাচ্ছি না, অল্প অল্প করে একটা একটা করে ছাগল কিনবো। আর এইভাবে আমাদের ক্ষুদ্র খামার ইনশাল্লাহ আস্তে আস্তে গড়ে উঠবে আশা করছি। বাদ বাকি আমরা চেষ্টা করতে পারি আর ভরসা করবো আল্লাহ তাআলার উপরে। যদি আল্লাহ তাআলা দয়া করেন, রহমত করেন, ইনশাল্লাহ আমরা ছাগল লালন পালনে আমরা ইনশাল্লাহ সফল হব। অনেক সময় বিপদের মধ্যে আমরা পড়ে যাই, অনেক ক্ষেত্রে টাকার প্রয়োজন পড়ে। যদি আপনার বাড়িতে 4-5টা ছাগল থাকে, একটা ছাগল আপনি বিক্রি করেও কিন্তু তৎক্ষণিক যে টাকাটা, যে অর্থটা, ওটা কিন্তু আপনি পেয়ে যান। এটা আপনার জন্য খুব পসিবল হয় ছাগল থাকলে। সো এটা আপনারা দেখতে পারেন ভিউয়ার্স। পারিবারিক ক্ষুদ্র খামারের যে বিষয়গুলো বললাম, এইগুলা ঘাসের চাষ বা ঘাসের জমি থাকতে হয়, খাবারের বিষয়টা এটা একটু খেয়াল রাখতে হবে। অতিরিক্ত খাবারের প্রয়োজন পড়ে না, জায়গারও তেমন প্রয়োজন পড়ে না, অতিরিক্ত ঘাসেরও প্রয়োজন পড়ে না। এরকম ছোট্ট একটু জায়গা থাকলে সারাদিন সেখানেই খাবে, বেঁধে রাখবেন, ছেড়ে রাখবেন, এরকম একটা জমির মধ্যে এখানেই খাওয়া দাওয়া করবে। আর যখন আপনি সন্ধ্যার সময় ওকে ঘরে উঠাবেন, তার আগে একটু দানাদার খাদ্য দিয়ে দিলেই এনাফ। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। পরবর্তীতে আমি রেজন আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।